সাধারণ একটি কোটা আন্দোলন কিভাবে সরকার পতন আন্দোলনে রূপ নিল, তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এবার সেই প্রশ্নের জট খুলে দিল জাতিসংঘ। তাদের এক প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগ সরকার উৎখাতের নেপথ্যের ঘটনা। মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
2024 সালের জুলাই আগস্টের ধারাবাহিক ঘটনাবলীর কারণে আওয়ামী লীগ সরকারের উৎখাত হয়েছে। গণ অভ্যুত্থানের শেষ দিনগুলোতে সমসাময়িকভাবে ভাটা পড়া আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা রাস্তায় বিক্ষোভকে পুনরায় উস্কে দিয়েছিল। OHCHR এর রিপোর্টে বলা হয়, কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের দাবির বিষয়ে বিক্ষোভকারীদের শান্ত রাখার জন্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত আসতে অনেক দেরি হয়েছিল এবং সর্বোচ্চ আদালতের আদেশের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ বিক্ষোভকারীদের নেতাদের কাছে কুটিল বলে মনে হয়েছিল।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
এতে বলা হয়, বিক্ষোভকারীদের শান্ত করার জন্য 2024 সালের 16 জুলাই বিগত সরকার হাইকোর্টের কোটা বাতিলের বিরুদ্ধে আপিলের অনুমতি দাখিল করে, যা মূলত বিক্ষোভের সূত্রপাত করেছিল। পরের দিন সন্ধ্যায় পদচ্যুত স্বৈরাচার হাসিনা এক জনসভায় শিক্ষার্থীদের সুপ্রিম কোর্টের প্রত্যাশিত ইতিবাচক সিদ্ধান্তের জন্য ধৈর্য ধারণ করার কথা বলেছিলেন। চলতি মাসের শুরুতে প্রকাশিত বাংলাদেশে 2024 সালের জুলাই ও আগস্টের বিক্ষোভের সাথে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, ওই সময় প্রধানমন্ত্রীর ভাষণ বিক্ষোভকারী নেতাদের কাছে আন্তরিকহীন বলে মনে হয়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়, বিএনপি ও জামায়াত ইসলামের নেতৃত্ব একই সঙ্গে তাদের অনুসারীদের হরতাল সমর্থন করার আহ্বান জানানো হয়েছিল, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী, আইন, শিক্ষা এবং তথ্যমন্ত্রীদের বিক্ষোভকারী শিক্ষার্থীদের নেতাদের সঙ্গে আলোচনায় মনোনীত করেছিলেন। পাশাপাশি Directorate General of Forces Intelligence বা DGFI এর চলমান প্রচেষ্টাও অব্যাহত ছিল। এতে বলা হয়, তবে সেই পর্যায়ে ছাত্ররা আর আলোচনার জন্য প্রস্তুত ছিল না, কারণ তারা তাদের উপর এর আগে ছাত্রলীগ ও পুলিশের হামলার কারণে সরকারের সদিচ্ছা নিয়ে সন্দিহান ছিল। 18 জুলাই থেকে যখন বিক্ষোভকারীরা গুরুত্বপূর্ণ সড়কগুলোতে যান চলাচল ব্যাহত করার চেষ্টা করছিল, তখন সাধারণ জনগণও রাস্তায় নেমে আসে এবং নিরাপত্তা বাহিনী এই পর্যায়ে প্রাণঘাতী শক্তি প্রয়োগের দিকে ঝুঁকে পড়েছিল। ওই প্রতিবেদনে আরও বলা হয়, বিক্ষোভে অংশগ্রহণকারী জনতা যখন আরও ভিন্নরূপ ধারণ করে, তখন জনতার কিছু অংশ পুলিশ পরিবহন অবকাঠামো এবং বাংলাদেশ টেলিভিশন সহ সরকারি ভবনগুলোতে আক্রমণ করেছিল।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, 18 জুলাই সন্ধ্যায় সরকার বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দেয় এবং 23 জুলাই পর্যন্ত দেশে ইন্টারনেট সেবা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়া হয় এবং ইন্টারনেট বন্ধ করে ছাত্রদের উপর নির্মম নির্যাতন চালানো হয়। ওএইচসিএইচআর প্রমাণ পেয়েছে যে 19 July BGB, police, rapid action battalion RAB এবং অন্যান্যরা বাড্ডা ছাড়াও ঢাকা ও সারা দেশে জনতার উপর গুলি চালায়, কিন্তু শান্তিপূর্ণ বিক্ষোভ বা সহিংস অস্থিরতা দমন করতে পারেনি। সন্ধ্যায় তৎকালীন স্বৈরাচার প্রধানমন্ত্রী মধ্যরাত থেকে কার্যকর দেশব্যাপী কারফিউ জারি করে এবং 27,000 সেনা সদস্য মোতায়েন করে। 20 ও 21 জুলাই নিরাপত্তা বাহিনী বড় ধরনের অভিযান পরিচালনা করে। এতে আরও বলা হয়েছে, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর যৌথ অভিযানের মাধ্যমে নিরাপত্তা বাহিনী বিক্ষোভ ছত্রভঙ্গ করতে এবং গুরুত্বপূর্ণ সড়কগুলো অবরোধ মুক্ত করতে, বিশেষ করে যাত্রাবাড়ি মোড়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি খালি করার জন্য সামরিক রাইফেল ও শটগানের গুলি ছোড়া হয়েছিল। ওএইচসিএইচআর এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 21 জুলাই সুপ্রিম কোর্টের একটি নতুন রায় মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সংরক্ষিত সরকারি চাকুরির কোটা 5% কমিয়ে দেয়া হয় এবং সরকার দ্রুততার সঙ্গে আদালতের মতামত মেনে নিয়ে প্রকাশ্যে এই পরিবর্তনকে সমর্থন জানায়। 26 জুলাই বিএনপি সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং অন্য সংগঠনের মধ্যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার এবং সরকারের পতনের দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্রকাশ্যে আহ্বান জানিয়েছিলেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 28শে জুলাই গোয়েন্দা শাখার প্রধান জোরপূর্বক বিবৃতির একটি ভিডিও রেকর্ড প্রকাশ করা হয়। এতে আটক 6 জন ছাত্রনেতা বিক্ষোভের নিন্দা করেছিল। এই ঘটনায় জনসাধারণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ওএইচসিএইচআর আরও জানিয়েছে যে 25 জুলাই তৎকালীন স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাঙচুর করা মেট্রো স্টেশন এবং পরের দিন পুড়ে যাওয়া বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শন করেছিলেন এবং একই দিন বেশ কয়েকটি হাসপাতাল পরিদর্শন করেন। পুলিশ ও বিজিবির গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন আহত রোগীদের সঙ্গে কথা বলেছিলেন, তবে আহত শিক্ষার্থীদের বিষয়ে কোনো কথা বলেননি তিনি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এসব ঘটনা 2024 সালের আগস্টের শুরুতে ব্যাপক বিক্ষোভ ও সহিংসতা উস্কে দিতে অবদান রেখেছিল। নতুন করে জোরদার গণবিক্ষোভ শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। বিক্ষোভ পুনরায় শুরু হওয়ার পর গণ আন্দোলন তৎকালীন স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের পদত্যাগ করার একটি নতুন একক দাবিতে পরিণত হয়েছিল, যাতে ঐক্যবদ্ধ হয়েছিল সবাই।
এতে উল্লেখ করা হয়, রাস্তায় সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছিল, কিন্তু বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগের জন্য অফিসার ও সেনা সদস্যদের মধ্যে সমর্থন হ্রাস পাচ্ছিল। ৩ আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি বড় সেনাসভা আহ্বান করেন, যেখানে জুনিয়র অফিসাররা তাকে জানান তারা বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে চান না। প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা আন্দোলন কর্মসূচিতে ৫ আগস্ট ঢাকায় একটি গণমিছিলের পরিকল্পনা করেছিল। ৪ আগস্ট তৎকালীন স্বৈরাচার প্রধানমন্ত্রী জাতীয় নিরাপত্তা পরিষদের একটি বৈঠকে সভাপতিত্ব করেন। সেখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং স্বরাষ্ট্র, শিক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীরা সহ অন্যান্যরা অংশগ্রহণ করেছিলেন। তারা ঢাকায় গণমিছিল ঠেকাতে পুনরায় কারফিউ আরোপ এবং তা কার্যকর করার বিষয়ে আলোচনা করেছিলেন। ৪ আগস্ট সন্ধ্যায় তৎকালীন প্রধানমন্ত্রীর বাসভবনে স্বরাষ্ট্রমন্ত্রী, সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি প্রধানদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এতে সেনাপ্রধান ও অন্যান্য নিরাপত্তা কর্মকর্তারা তাকে আশ্বস্ত করেন ঢাকায় সমাবেশ করতে দেয়া যেতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, একটি পরিকল্পনায় তারা সম্মত হয়েছিল ঢাকা শহরের কেন্দ্রস্থলে বিক্ষোভকারীদের প্রবেশে বাধা দেওয়ার জন্য প্রয়োজনে শক্তি প্রয়োগ করতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হবে। এতে আরও বলা হয়েছে, ৫ আগস্ট লাখ লাখ বিক্ষোভকারী ঢাকার কেন্দ্রস্থলের দিকে অগ্রসর হলে পুলিশ ও সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা অনেক স্থানে বিক্ষোভকারীদের উপর গুলি চালায়। যদিও সেনাবাহিনী ও বিজিবি বেশিরভাগ সময় পাশে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের মিছিল করতে দিয়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ৫ আগস্ট সকালে সেনাপ্রধান তৎকালীন প্রধানমন্ত্রীকে বলেছিলেন, সেনাবাহিনী বিক্ষোভকারীদের তার বাসভবনে পৌঁছাতে বাধা দিতে পারবেন না। দুপুর ২টার দিকে শেখ হাসিনা সশস্ত্র বাহিনীর হেলিকপ্টারে চড়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান এবং ১.৫